আচ্ছা, একটা জীবনের গল্প বলি, সত্যি গল্প। অনেক সময় আমাদের ডাক্তাররা কিন্তু ঠিকই কোলনস্কপি করার পরামর্শ দেন আমাদের রুগীদের, কিন্তু আমাদের রুগীরা করতে চায় না। সে ভয় পায় অথবা সে অন্য কারোর সাথে কথা বলে যে কোলনস্কপি ভয়ঙ্কর একটা পরীক্ষা। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় সে 2-3 বছর ধরে ঘুরতে থাকে, সে কিন্তু পরীক্ষাটা সে করে না। আমাদের কাছে এরকমই একটা পেশেন্ট আসে যে তাকে 2 বছর আগে একজন ডাক্তার তাকে বলে এন্ডোস্কোপি এবং কোলনস্কপি করতে বলে, কিন্তু উনি করেন না। কিন্তু হঠাৎ করে ওনার রক্তশূন্যতা দেখা যায়, তো সে একটা হাসপাতালে যায় এবং 2 ব্যাগ রক্ত দেয়। তো রক্ত দেওয়ার পর ওই ডাক্তাররা আবার বলে যে আপনার একটা কোলনস্কপি করতেই হবে, আপনি এন্ডোস্কোপি এবং কোলনস্কপি দুটোই করেন। ওই পেশেন্টটা আমাদের কাছে আসে, আমরা প্রথমে তার রক্তশূন্যতাটা ঠিক করি রক্ত দেওয়ার মাধ্যমে, তারপর তাকে অনেক রাজি করাই যে আপনার কিন্তু এন্ডোস্কোপি কোলনস্কপি করতেই হবে। উনি নিজে এসে আমাদের ব্যথামুক্ত কোলনস্কপি রুগী কোলনস্কপি দেখে যায় এবং আশ্বস্ত হয় না, ওনার অ্যানেস্থেশিয়া ছাড়া উনি কোলনস্কপি করবেন এবং এতে কোনো ব্যথা পাওয়া যায় না। উনি আশ্বস্ত হলেন এবং আমরা এন্ডোস্কোপি করলাম, তার ওখানে কোনো কিছু পাওয়া যায়নি। আমরা তারপর তাকে কোলনস্কপি করার জন্য প্রস্তুতি দিলাম, উনি প্রস্তুতি নিলেন এবং সবচেয়ে শকিং বিষয় হচ্ছে আমরা কোলনস্কপি করার পর তার একটা কোলন ক্যান্সার ধরা পড়ে এবং এই কোলন ক্যান্সারটা কিন্তু তার 2 বছর ধরেই ছিল এবং 2 বছর আগেই তার মানে পায়খানা কষা হতো, অনেক সময় ডায়রিয়া হতো, অনেক সময় শক্ত হতো, মানে তার নর্মাল যে পায়খানার যে অভ্যাস এটা চেঞ্জ হয়ে গেছিলো 2 বছর আগে। উনি কিন্তু এটা ইগনোর করে গিয়েছেন। আমরা যখন কোলনস্কপি করে দেখি তার ক্যান্সারটা মোটামুটি অনেকটা ছড়িয়ে গেছে এবং তার যে রক্তশূন্যতার কারণ কিন্তু এই ক্যান্সার, অথচ এই রুগী কিন্তু 2 বছর ধরে দিব্যি ঘুরছে, উনি কোনোদিন কোনো সার্জারি করেননি এবং কোনো ওষুধও খাননি। এই যে কোলন ক্যান্সারটা তার ভিতরে ছিল উনি কিন্তু টেরই পাননি। উনি যদি 2 বছর আগে একটা কোলনস্কপি করতেন তাহলে কিন্তু এখন যে ক্যান্সার নিয়ে আসছেন এই ক্যান্সারটা কিন্তু আজকে থেকে ক্যান্সার হয় না, এটা আগে ছিল ছোট্ট একটা পলিপ এবং পলিপ থেকে 2 বছরে আস্তে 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 বড় মানে মানে খারাপ হতে হতে এটা ক্যান্সারে রূপান্তরিত হয়। 2 বছর আগে যদি উনি কোলনস্কপি করতেন, আমরা এই কোলোনোস্কোপের মাধ্যমে ওই পলিপটা সরিয়ে দিলেই কিন্তু ওনার আর ওই পলিপ থেকে আর ক্যান্সারটা হতে পারে না। কোলোনোস্কোপির গুরুত্ব আসলে এই গল্পটাই যথেষ্ট। আশা করি আপনারা ভয়হীনভাবে কোলনস্কপি যদি ডাক্তাররা অ্যাডভাইস করে অবশ্যই আপনারা কোলনস্কপি করবেন। ধন্যবাদ।